ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় আগামীকাল সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন। ২৪শে জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধে এসব মামলা করা হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ এই রায় দেওয়া হবে। রায়ের বিষয়ে রবিবার প্রসিকিউটর গাজী MH Tamim সাংবাদিকদের জানান, আমরা আসামিদের অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছি এবং সর্বোচ্চ শাস্তি চেয়েছি। আগামীকাল এই রায়টি বিটিভিতে সরাসরি সম্প্রচার করা হবে। একই সঙ্গে অন্য টেলিভিশনেও বিটিভি থেকে তা সম্প্রচার করতে পারবে। এছাড়া রয়টার্স বিটিভি থেকে সরাসরি সম্প্রচার করবে বলে জানা গেছে। অন্যদিকে ঢাকার বিভিন্ন স্থানে বড় পর্দা লাগিয়ে সরাসরি সম্প্রচারটি দেখানো হবে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ রায় ঘোষণা করবেন। অন্য দুই বিচারক হলেন মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আবেদন করেছে প্রসিকিউশন। অন্যদিকে আসামিদের নির্দোষ দাবি করে খালাস চেয়েছেন তাদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। এছাড়া রাজসাক্ষী হিসেবে আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনেরও খালাস চেয়েছে তার আইনজীবী। এই মামলায় প্রসিকিউশনের পক্ষে chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Mizanul Islam ও গাজী SH Tamim শুনানি পরিচালনা করেছেন। অন্যান্য প্রসিকিউটর ছিলেন BM Sultan Mahmud, Shaikh Mahdi এবং আব্দুস সাত্তার পালোয়ান। পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন শুনানি করেন। রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুনের পক্ষে ছিলেন আইনজীবী জায়েদ বিন আমজাদ। ঐতিহাসিক এই মামলার মোট ৫৪ জন সাক্ষী দেন। এদের মধ্যে আছেন গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের পিতাসহ পরিবারের সদস্যরা। এছাড়া জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক এবং জুলাই আন্দোলনের নেতৃত্বদানকারী নাহিদ ইসলাম এবং দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মোহাম্মদ মাহমুদুর রহমান স্টার উইটনেস হিসাবে সাক্ষ্য দেন। গত ১০ জুলাই শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরু করা হয়। এক পর্যায়ে দোষ স্বীকার করে ঘটনার সত্যতা উদ্ঘাটনে অ্যাপ্রুভার রাজসাক্ষী হন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন।
2024 সালের জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান দমনে আওয়ামী লীগ সরকার এবং তাদের দলীয় ক্যাডার ও সরকারের অনুগত প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশ গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ সংঘটিত করে বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একের পর এক অভিযোগ জমা পড়ে। এখন দুটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেসব অভিযোগে বিচার চলছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।